আপনি কি জানেন সূর্য ডোবার পর কোথায় যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্য অস্ত যাওয়ার সময় হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি জানো সূর্য ডুবে যাওয়ার পর কোথায় যায়? হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে এটি আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন, এটি আমি জানি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা যেতে যেতে সূর্য ডুবে যেতে যেতে তা একেবারেই আরশের নিচে গিয়ে মহান রব্বুল আলামিনের পায়ে সেজদায় পড়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এরপর সে পুনরায় উদিত হওয়ার জন্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনি অনুমতি প্রার্থনা করেন। আল্লাহ তাআলা সূর্যকে আবার অনুমতি দিয়ে দেন। এজন্য আবার সূর্য অস্তমিত অবস্থায় সেখান থেকে অনুমতিপ্রাপ্ত হয়ে পরের দিন আবার সকালে আবার উদিত হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জারকে বললেন, আবু জার, অচিরেই এমন দিন আসবে যেদিন সেজদা কবুল হবে না, অর্থাৎ সূর্যের সেই সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না এবং অনুমতি চাইবে তাকে অনুমতিও দেওয়া হবে না। তাকে বলা হবে, যে পথে ফিরে এসেছো সে পথে ফিরে যাও। সূর্য তখন পশ্চিম দিকে উদিত হয়ে বা পশ্চিম দিকে উদিত হওয়ার জন্যে সে তার গন্তব্যে ফিরে যাবে। এর মাধ্যমেই কিয়ামত ঘনিয়ে আসবে। তখন বান্দার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। কি বিভৎস কথা, কি ভয়াবহ কথা। মহান তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে সেই ভয়াবহ কিয়ামতের দিন, অর্থাৎ কিয়ামত সংঘটিত হওয়ার আগেই সূর্য যখন পশ্চিম উদিত হবে, সেই দিন আসার আগেই আল্লাহ পাক তওবার দরজা উন্মোচিত করে রেখে দিয়েছেন। তিনি যেন আমাদেরকে সেই তওবা করে তার বান্দায় পরিণত হওয়ার তৌফিক দেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।